Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ওয়েদারটা একটু নরম, মনে হচ্ছে বৃষ্টি দেবে। দেখো weather দেখেছো, এই রোদ্দুরটা নেই, মনে হচ্ছে আজকে বৃষ্টি হতেও হতে পারে। ওই সাইডটা তো হয়েছে, এই সাইডে এখন কি হবে জানি না। চাতক পাখির মতন বসে আছি যে কখন বৃষ্টিটা দেবে। দাদা বেরিয়ে গেছে দোকানে। অনেক সকাল সকাল উঠেছি আজকে, কারণ মেয়ের স্কুল ছিল। মেয়ের স্কুল ছিল বলে যে খুব সকাল সকাল উঠেছি। মেয়েকে টিফিন টিফিন করে দেওয়া, ওকে 7টার মধ্যে বের করে দেওয়া, তারপরে দাদা চাটা করে দেওয়া, অনেক সকাল সকাল সব কিছু হয়ে গেছে, চান ধান সব হয়ে গেছে। ওই জন্য একটু বসলাম, একটু বসে নিই, তারপরে আবার দেখবো কিছু কাজ করবো, কখন কি করবো না করবো। আর আজকে অনেকগুলো কাজ আছে, এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর মাসি আসবে না আজকে থেকে দুদিন, তার বিয়ে বাড়িতে ব্যস্ততা আছে, বিয়ে বাড়ি আছে তার কাজ বিয়ে, তা ওই জন্যে আবার আজকে ভাবছি সমস্ত বাসন ফাসনও সব মাজা ঘষা হয়ে গেছে, সব কাজই মোটামুটি হয়ে গেছে। এখন একটুখানি বিশ্রাম নিয়ে তারপরে আবার রান্নার কাজে লাগবো। তাহলে একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপরে আবার আসছি। আজকে টিফিনে একটু পরোটা খাবো, তাই জন্য আনলাম। এই পরোটাটা এমনি ভালো লাগে, তাও একটু ঘুগনি, চাটালে ঘুগনি একটু করেছে, তাতেই তাই দিয়েই খাবো। চলুন ঘুগনিটা টিফিনটা খাই, টিফিনটা খেয়ে আবার আসছি। আমার গরম, বেরোতে পারছি না। অন্যদিন অনেক কিছু খাই, আজকে একটু ইচ্ছা হলো তাই খাচ্ছি। চলুন খেয়ে নিই, তারপরে আবার আপনাদের সাথে গল্প করতে আসছি। ভালোই করবে। অল্প নুন নি, নুন। ওই যে আবার রোদ্দুর, কি লাভটা হলো বুঝলাম না। কি সুন্দর মেঘলা করে এলো, ভাবলাম আজকে থেকে বৃষ্টি হবে 3-4 দিনের জন্য, থামবে না। ভাবি এক হয়ে যায় আর এক, বিরক্ত লাগে। চলো বসে মেয়ের কাজগুলো করে নিই, নিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসবো।
আজকে সকাল থেকে ওঠার পর থেকে প্রচুর কাজকর্ম হয়েছে, যেহেতু মাসি আসেনি তাই সমস্ত কাজ নিজে হাতে করে গুছিয়ে করে ফেললাম। তারপরে চলে এলাম ঘরটা একটুখানি পরিষ্কার করতে। এই ঘরটা পরিষ্কার করতে গিয়ে দেখলাম গাছের পাতাগুলো খুব নোংরা পড়েছে, তাই জন্য গাছের পাতাগুলো একটু মুছে নিলাম। নিয়ে তারপরে করলাম কি, ঠাকুরকে একটুখানি ধূপকাঠি দেখিয়ে দিলাম, কারণ চান ধান হয়ে গেছে, ঠাকুরকে ধূপকাঠি দেখিয়ে দিতেই পারি, কোনো অসুবিধা নেই। তাই জন্য ঠাকুরকে একটু ধূপকাঠি দেখিয়ে ঘরের ঠাকুরকে একটু ধূপকাঠি দেখিয়ে দিলাম। তা তাড়াতাড়ি দেখানো হয়ে গেলে কী হয়, মনে থাকে না বেলা হয়ে গেলে, তাই জন্য তাড়াতাড়ি দেখিয়ে দিলাম 10:30 11টার মধ্যেই। বাদ বাকি সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে গেলাম। আর আজকে ভেবেছি এই যেখানে যে র্যাকটা থাকে ওইটার ওপর থেকে মেয়ের বইগুলোকে হটাবো, তাই জন্যে যেমন কথা তেমন কাজ। তাই জন্য ভাবছিলাম যে মেয়ের বইগুলোকে আজকে কীভাবে ওই ঘরে নিয়ে যাওয়া যায়, ও তো নেই, তাই গুছিয়ে টুচিয়ে নিয়ে সুন্দর করে, বিশেষ করে প্র্যাকটিক্যাল খাতায় বেশি থাকে, বই থাকে না, প্র্যাকটিক্যাল খাতাগুলো করলাম কি ওই ঘরে দিয়ে এলাম। দিয়ে আমার এই যে জায়গাটা সুন্দর করে আমার ডায়েরি দুটো দিয়ে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। মানে এত বাজে লাগে যে কী বলবো, এখানে একটা কিছু দেওয়া যায় না, অন্য কিছু দিতে হয়, ভালো লাগে, তবে কিচ্ছু দেওয়ার উপায় নেই। যাই হোক, তারপরে চলে এলাম এই ঘরে। এই ঘরে সমস্ত ডাইনিং টেবিলের মধ্যে, ড্রেসিং টেবিলের মধ্যে ঢুকিয়ে রাখলাম। ড্রেসিং টেবিলের মধ্যে ঢুকিয়ে রাখলাম কারণ হচ্ছে সব ড্রেসিং টেবিলের মধ্যেই থাকে, আর মেয়ে এক এক করে বের করে আর ঢোকায় না। তারপরে চলে এলাম এই ঘরটা একটু ঝাড় দিতে। আর বললাম যে ওই যে মাসি আসবে না, তাই জন্য ভাবলাম একটু ঘরটা ঝাড় দিয়ে নিয়ে একটু মুছে নেবো। তা মোছা সেভাবে হয়নি, ওর বাবারা যখন খেতে বসেছিলো দুপুরে তখন মুছে নিয়েছিলাম ঘরটা। তারপরে আবার ওই টিভির কাছে যে জায়গাটা আছে ওইখানে একটুখানি পরিষ্কার করে মুছে নিলাম। আমি এমনি প্রতিদিন ঝাড় দিয়ে মুছি, কিন্তু প্রতিদিনই নোংরা হয়। এবার তো কিছু করার নেই, মানুষের সুখ অসুখ থাকতেই পারে। একদিন দিলাম তা তো দুদিন নাই দিতে পারি, তা বললে হবে না, প্রতিদিন এভরিডে দিতে হবে। ঠিক আছে, দিয়ে গেলাম। আজ আর ব্লগটা বেশি দূর অন্যদিকে নিয়ে যাবো না, কারণ হচ্ছে এই দিকে যে কাজগুলো আছে সেগুলোকেই তোমাদের দেখিয়ে শেষ করতে পারবো না। এই যে মেয়ের ঘরে চলে এলাম দৌড়ে, মেয়ের ঘরে এসে খাতাগুলোকে রাখলাম। কাজ করতে করতে আমার এদিকে রান্নাবান্নাগুলো সব হয়ে গেল। পোলাওটাও বসিয়ে দিয়েছি, পোলাওটাও প্রায় হয়ে গেছে, জল ঢেলে দিলেই হয়ে গেল। ব্যাস, এবার ঢেকে রেখে দেবো, কমিয়ে তাহলেই হয়ে যায়। লঙ্কাগুলো দিয়ে দিলাম, এবার চিনি দেবো একটু পরিমাণ মতো চিনি দেবো একটুখানি। আমার আবার এই পোলাওটা একটুখানি হালকা মানে লোনতা লোনতা হলে ভালো লাগে, খুব মিষ্টি হলে ভালো লাগে না। তা আমার বাড়িতে সবাই সেরকমই খেতে পছন্দ করে, তাই জন্য সেরকম করেই করি। আর আজকে হেভি গরম পড়েছে, দুর্দান্ত গরম পড়েছে। একটুখানি বৃষ্টি হলো কোনো রকমের ছিটে ফোটা হয়ে একবারে গরম বাড়িয়ে দিয়ে তা চলে গেল। বিরক্ত লেগে যাচ্ছে, একটুও ভালো লাগছে না। আজকে কি কি রান্না হলো আপনাদের দেখানো হয়নি। চলুন, আজকে দাদা তো আবার ইলিশ মাছ এনেছে, তা ওই জন্য আমি একটুখানি বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করেছি, আমার তো সব থেকে ফেভারিট। ডাল হয়ে গেছে, এই যে ডাল হয়ে গেছে। আচ্ছা, শাক ভাজা হয়ে গেছে, ওখানে একটুখানি পালং শাক ছিল, নষ্ট করবো তাই জন্য শাকটা ভেজে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে ভাত হয়ে গেছে, এই যে ভাতটা হয়ে গেছে, ভাতটা আপনাদের দেখাতেই হবে। আর এদিকে পোলাওটাও আমার প্রায় রেডি। ব্যাস চলুন, এখানে আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, হট চেম্বার। সেখানে একজন আমাকে প্রশ্ন করে যে আপনারা কী চালের ভাত খান? আমরা যে চালের ভাত খাই সেটা হচ্ছে ভাঙনাপাড়ায় একটা দুর্দান্ত একটা দোকান আছে, সেই দোকানে এই চালটা পাওয়া যায়। আপনারা যদি মনে করেন যে এই চালটা খাবেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমি নিশ্চয়ই আপনাদের হেল্প করবো। ফোন নাম্বার দিয়ে দেবো, দোকানের নাম্বার দিয়ে দেবো, সব কিছু করে দেবো, আপনাদের কোনো চিন্তা নেই। আপনারা শুধু দোকানে যাবেন, গিয়ে বলবেন যে এই দাদা এই চাল কেনে, আপনাদের দিয়ে দেবে, কোনো চিন্তা নেই। একবার শুধু আমাকে মুখ ফুটে বলবেন যে আপনারা এই চালটা খেতে চান, ব্যাস তাহলেই হবে। তাহলে আমি অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবো যে কী চালের ভাত খাই আমরা। ঠিক আছে, এখন আসি আপাতত। আপাতত সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আমার এদিককার। আর শুধুমাত্র বিছানাটা গোছাবো, বিছানা গোছানোই আছে, ওই বালিশটা নিয়েছিলাম শুয়েছিলাম বলে তাই এই মেয়ের এই বাংলাটা লেখাটা আমি কমপ্লিট করে দেবো এখন বসে বসে, ব্যাস কমপ্লিট আমার কাজ। ওই যে বললাম মাসি আসবে না যেহেতু, সেহেতু মেয়ের ওই বাসনগুলো, টিফিন বক্সগুলো একটুখানি রাত্রিবেলাতে ধুয়ে মুছে রেডি করে রাখলাম, কারণ হচ্ছে কালকে সকাল হলে আবার টিফিন দিতে হবে। আর ও তো এখন স্কুল কামাই করবে না, সবে মাত্র স্কুল খুলেছে, আর এখন স্কুল কামাই করার জায়গাতেও নেই, সোমবার অবধি তো স্কুল যেতেই হবে, তারপরে দেখা যাবে কি হয় না হয়। তাই জন্য ভাবলাম যে এগুলোতে পরিষ্কার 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 পরিচ্ছন্ন করে নিই, নিয়ে তারপরে আমি চলে গেলাম ইয়ে করতে, দুপুরবেলা ভাত খেতে। আর এত খিদে পেয়েছিল আর বসে থাকতে পারলাম না, তাই ওর বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা বললো আমি আসবো পরে, তুমি খেয়ে নাও। তা দুপুরবেলা ভাত টাত খেয়ে একটুখানি রিল্যাক্স করে চলে গেছিলাম। বলুন তো কোথায় এসেছি, জায়গাটা চিনতে পারছেন? কি সুন্দর জায়গা, আর জায়গার থেকেও সব থেকে বেশি হচ্ছে কি মানে এত সুন্দর আবহাওয়াটা ছিল কালকে, ওই জন্য আরও বেশি ভালো লাগছিল। হ্যাঁ ঠিক ধরেছেন, এটা সেই হচ্ছে মুকুন্দনগর। এই জায়গাটা আমার খুব পছন্দের জায়গা, একটু হাওয়া দিলে একটু ঠান্ডা পড়লে আমি দৌড়ে ছুটে আসি। কি সুন্দর গাছের পাতাগুলো নড়ছে দেখেছেন? এইরকম weather না হলে কখনোই এখানে ভালো লাগে না ওই গরমের মধ্যে। কালকে ভিড়ও হয়েছিল, প্রচুর ভিড় হয়েছিল কালকে, কত ছেলে মেয়ে, কত স্বামী স্ত্রী যে এসেছিলো এখানে কালকে, সে বলা যায় না। কি ভালো লাগছিল এখানটা, এত সুন্দর জায়গা না, মনটা ভরে যায়। আমার ঠাকুরের দিকেও যায়নি। আর এখানে দেখুন একটা কলা গাছের ওই পার থেকে এরা কত কষ্ট করে এই কলা টলাগুলো ভেঙে নিয়ে আসে, সব ওদিকে তো মানে আপনার গ্রাম, ওই গ্রাম থেকে ভেঙে টেঙে নিয়ে আসে। আর কি হাওয়া দিচ্ছে, জলটা পুরো লাফাচ্ছে, তার মধ্যে থেকে এরা কষ্ট করে বয়ে নিয়ে আসে। তারপরে সন্ধ্যাবেলা একটুখানি কফি খেলাম ওখানে বসেই, কফি খেয়ে তারপরে চলে গেলাম একটুখানি রিলায়েন্স মার্টে। যাকে আজকে এইখানে আপনাদের সঙ্গে গুড নাইট করে দিলাম, আর ভিডিওটা বাড়াবো না। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই যাওয়ার আগে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ব্যাস, টাটা।